না, ওনারটা সিক্রেট থাক ওনার কাছে।
আচ্ছা, আপনি কত বলে দিচ্ছেন?
আমি চোদ্দ চাইছিলাম, লাস্ট বারো বলে দিছি। তারপরে বলছে ভাইয়া সরি এত বাজেট নেই।
আচ্ছা, এই যে আসাদুজ্জামান ভাই লাল মাস্তান, এটা কি আপনার মামার গরু তাই তো?
জি জি, আমাদের।
আচ্ছা, আসাদুজ্জামান ভাই তার মামার গরু দেখাশোনা করতেছে। লাল মাস্তান গাবতলী হাটের আকর্ষণীয় গরু। দেখেন, উনি আঠারো লাখ টাকা দাম চাচ্ছিল ওনারা দুই দিন আগে, এখন বারো লাখ টাকা নেমে গেছেন। এটা মাংস ওজন কেমন হতে পারে ভাইয়া?
এটা তিরিশ মন আছে।
তিরিশ মন লাইফ স্কেল, তিরিশ মন লাইফ স্কেলে আছে।
জি জি,
দেখেন ভাইয়া, তিরিশ মন লাইফ স্কেল আছে লাল মাস্তান গাবতলী গরুর হাটের, মাত্র বারো লক্ষ টাকায়। তারপরেও আসাদুজ্জামান ভাই বলেছে আপনারা ক্রেতারা যদি আসেন, এসে একটা সহনীয় দামে দরাদরি করে নিয়ে যেতে পারবেন। বারো লক্ষ টাকায় শেষ না, বিশাল আকৃতির বড়। ক্যামেরায় ছবিতে দেখলে বোঝা যাবে না, নিজের চোখে না দেখলে ভুল করবেন। গাবতলী হাটে এসে এখনই বড় গরু লাল মাস্তান নিয়ে যান। দেখেন কত সুন্দর লাল গরু, এরকম লাল গরু গাবতলীর হাটে দ্বিতীয়টা নাই। আসাদুজ্জামান ভাই, আপনার টেলিফোন নাম্বারটা একবার বলে দেন।
zero one seven three six double nine seven six eight three.
Zero one three seven zero one seven three six double nine seven six eight three.
Zero one seven three six double nine seven six eight three.
Asaduzzaman ভাই, এই নাম্বারটাতে কল করে আপনার লাল মস্তানকে বুক করতে পারেন বা এসে দেখে যেতে পারেন। মাত্র বারো লক্ষ টাকা, তিরিশ মন ওজন। Thank you Asaduzzaman ভাই, ধন্যবাদ।
Okay, ধন্যবাদ।
গাবতলী গরুর হাটের লাল মাস্তান দেখালাম আপনাদেরকে, নেত্রকোনা আসমত ভাইয়ের বাংলার রস ফার্স্ট দেখালাম, এটার দাম এখনো উঠে নাই। তার পাশে একটা খয়েরি কালারের গরু চার লক্ষ টাকা দাম উঠছিল, আসমত ভাই দেয় নাই। চিরপরিচিত আসমত ভাই, আপনারা যাদের যারা চেনেন তাকে, উনি সহজে দাম ছাড়তে চায় না, কিন্তু নেত্রকোনা আসাদুজ্জামান ভাইয়ের এই লাল মাস্তান গরু তার মামার কত সুন্দর গরু, লাল গরু, তিরিশ মণ ওজনের, বারো লক্ষ টাকায় ছেড়ে দিতে চাচ্ছে। তারপরও কথাবার্তা বললে সাপেক্ষে আপনারা নিয়ে যেতে পারেন। বিশাল আকৃতির নেত্রকোনার গরু লাল মাস্তান, বিশাল আকৃতির নেত্রকোনার গরু লাল মাস্তান, আঠারো লক্ষ টাকা দাম হাঁকা হয়েছিল দুই দিন আগে আমরা যখন প্রতিবেদন করেছিলাম।
ব্যাপারী ব্যাপারী আমরা কই আমরা কই কোম্পানি কই, কোম্পানি তো মাথা লম্বা দেয়।
প্রিয় দর্শক, আপনাদেরকে গরুর হাটের আকর্ষণীয় একটি লাল গরু লাল মস্তানকে দেখাচ্ছি।
সম্ভবত এটা হবে আনুমানিক পঁচিশ মণ বলা হয়েছিল, আঠারো লক্ষ টাকা বিক্রি হবে। নেত্রকোনার গরু লাল মাস্তান, ভুসি কলা খায়, বিচি কলা খায়। আমাদের চ্যানেলটি ভালো লাগি দরাদরি করা হচ্ছে, দাম ওঠে নাকি।